হাই সবাইকে, আমি মন ব্লগিং ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও ভালো আছি। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা আমার পোস্ট করতে একটু লেট হচ্ছে, কারণ এইটা হচ্ছে রবিবারের ভিডিও। আমার পোস্ট করতে করতে মঙ্গলবার হয়ে যাবে, প্লিজ কেউ কিছু মনে করো না। আর সোমবারের ভিডিওটা আমার পোস্ট করতে করতে বুধবার হয়ে যাবে। একটু প্রবলেমের কারণে আমি এডিট করে উঠতে পারিনি ভিডিওটা, সেই কারণে কিন্তু আমার এডিট করতে একটু লেট হলো, তার জন্য পোস্ট করতে একটু লেট হচ্ছে আমার ভিডিওটা। তো সবার প্রথমে ঘুম থেকে উঠেছি, 15-20 মিনিট হয়ে গেছে। ঘুম থেকে উঠে বাথরুমে গিয়ে ফ্রেশ হলাম, হয়ে কিন্তু চলে এসেছি বিছানাটা গুছানোর জন্য। কারণ সবার প্রথম যদি আমি বিছানা থেকে কাজটা শুরু করি তাহলে আমার মনে হবে কাজটা অনেকটাই ইজি। যদি বিছানা থেকে কাজটা না শুরু করি তাহলে না আমি বুঝতে পারি না যে কাজটা কোথা থেকে শুরু করব আর কোন কাজটা গিয়ে শেষ করব। আমার তো এরকম হয়, তোমাদের কি এই প্রবলেমটা হয়, কোন কাজটা দিয়ে শুরু করবে আর কোথায় গিয়ে শেষ করবে? আমার কিন্তু এই প্রবলেমটা মাঝে মাঝেই হয় যে কোথা থেকে শুরু করবো কোথায় গিয়ে শেষ করবো আমি বুঝতেই পারি না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার বিছানা গুছানোটা হয়ে গেছে। আর এখানে চলে এসেছি ঘর বাড়িটা পরিষ্কার করার জন্য। বাসি ঘর ঝাড় দিয়ে মুছে নেবো, তারপরে কিন্তু আমার ছোট্ট গোপুসোনা ঘুম থেকে উঠবে, বরমশাই স্নান করে গোপুসোনাকে তুলে দেবে। তো আমার এর জন্য একটু সকালবেলাটা একটু তাড়াহুড়ো থাকে, তারপর বরমশাই টিফিন করাটাও থাকে, তার জন্য। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আর এখানে দেখো প্রায় আমার ঝাড়ু দেওয়া হয়ে এসছে। আর এখানে আমি বসে বসে ঝাড়ু দিচ্ছি একটাই কারণে, কারণ খাটের নিচে অনেকটাই ময়লা থাকে, ভালো করে জিনিসগুলো সরিয়ে সরিয়ে ঝাড়ু দিলে খুব ভালোভাবে পরিষ্কার হয়। আর আমি মোছার সময়ও কিন্তু ভালো করে খাটের নিচের জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে কিন্তু ঘরটা মুছি, কারণ আমাদের অনেক প্রয়োজনীয় জিনিসপত্র খাটের নিচে থাকে, কারণ ঘরটা অনেকটাই ছোট তার জন্য। আর এখানে দেখো আমি ঘর মুছতেও চলে এসেছি। আর এখন আমি যেভাবে ঘর মুছছি এইভাবে আমি একদমই মুছি না, কারণ আমি খাটের নিচে হাত দিয়ে দিয়ে মুছি, কিন্তু সকালবেলা তাড়াহুড়ো থাকে বলে আমি সামনে সামনে মুছে নিই, বড়মশাই কাজে চলে গেলে তারপর আমি ধীরে সুস্থে ভালো করে কিন্তু ঘরটা মুছি, কারণ বাসি ঘরে তো গোপুসোনাকে ওঠানো যাবে না তার জন্য। তা আমার দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ঘরটাও মোছা হয়ে গেছে। এরপরে আমি বাসি ড্রেসটা ছাড়বো, ব্রাশ করব, করে কিন্তু আমি চলে যাবো রান্নাঘরে রান্না করার জন্য। আর এখানে বরমশাইও স্নানে চলে গেছে, আর আমিও চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আজ বরমশাই বললো টিফিনে একটু চাউমিন করে দাও, আমি এটা খেয়েই অফিস যাব। তো এখানে চাউমিন করতে চলে এসেছি। প্রথমে চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। আর সকালবেলা অনেকটাই তাড়াহুড়ো থাকে, এই কারণে ফোন সেট করবো না ভিডিও করব না রান্না করবো আমি বুঝতে পারি না। বেলার দিকে তাও হয়, কিন্তু সকালবেলাটা খুব প্রবলেম হয়ে যায়, কারণ আমার এখন অবধি আমার স্ট্যান্ড নেই, আমি কোথায় যে ফোন রাখবো, কীভাবে ভিডিও করবো, এই কৌটোর সাথে ঠেকনা দিয়ে রাখি, হাতে ফোন নিয়ে নিয়ে ভিডিও করি, এক হাতে রান্না করি এক হাতে ভিডিও করি, এইভাবেই এখন অবধি ভিডিও করে যাচ্ছি। খুব তাড়াতাড়ি একটা স্ট্যান্ড নেওয়ার ইচ্ছা আছে, আর একটা বড় ট্রাইপড নেওয়ারও ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো তোমাদের ভালোবাসার আশীর্বাদ থাকলে আশা করছি নিতে পারবো। এখানে দেখো প্রায় তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার চাউমিনটা হয়ে এসছে। এই চাউমিনটা বরমশাই খেয়ে যাবে, আর আমি সকালবেলা খালি পেটের ওষুধ খাওয়ার পরে এই চাউমিনটা খেয়ে আবার খাওয়ার পরে যে ওষুধগুলো আছে সেইগুলো খাবো। তো বরমশাই খেয়ে কিন্তু অফিস চলে গেছে, সেটা দেখাতে পারলাম না, তাড়াহুড়ো করছিলো প্রচণ্ড। তারপরে কিন্তু বরমশাই চলে যাওয়ার পরে আমি ঘরে এসে খেতে বসে পড়েছি। আর সকালবেলার খাবারটা যদি একটু হালকা হয় সবথেকে ভালো হয়। আমি একদম সকালবেলা ভাত খেতে পারি না, আর আমার বড় সকালবেলা একদমই ভাত খেতে চায় না, এবার কোনো কোনো দিন ভাত থেকে গেল সেটা গরম করে খেয়ে যায়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রত্যেক দিন একদমই খেতে চায় না ও, তার জন্য খাওয়াও হয় না। তারপরে কিন্তু খাওয়া দাওয়া সেরে চলে এসেছি এবার বাইরে, কারণ জল চলে এসেছে, এবার বাইরের কাজগুলোও করে নিতে হবে, না হলে জল চলে গেলে কিন্তু আমার কাজ করতে খুবই অসুবিধা হয়। আজ আমার অনেক কাজ আছে, কারণ কাল হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমি উপোস করি আর নিরামিষ খাই, সেই কারণে আমাকে সব বাসন বার করে মাজতে হবে, গ্যাস ভালো করে মেজে ধুতে হবে, কারণ নিরামিষ খাবো কালকে। আজকে রান্নাবান্না করে এই কাজগুলো আমাকে করতে হবে, নাহলে ওই আমিষ নিরামিষের একটা ব্যাপার থাকে, এই ছোঁয়া ছানা হয়ে যায়, আমার খুব প্রবলেম হয় সেই কারণে। তা আজকে আমি তো আজ তাও মাছ রান্না করে ফেলেছি, কিছু করার নেই, বরমশাই একদমই নিরামিষ খেতে চায় না, তার জন্য আমি বলেছি ঠিক আছে খালি সোমবার একটা দিন অন্তত পক্ষে মানো আমার জন্য। তো বলছে আচ্ছা ঠিক আছে, তাও বলছে সপ্তাহে 4 দিন আমাকে মানতে হবে। আমি বলছি কী হয়েছে, একটা দিন মানলে কি হয়, সপ্তাহে একদিন করে, মানে মাসে 4টে সোমবার আমাকে মানতে হবে। ও একদমই নিরামিষ খেতে চায় না, ও বলে আমি বাইরে খেলে কোনো অসুবিধা নেই তো। আমি বলেছি কেন একটা দিন কি মানা যায় না? বলছি ঠিক আছে খাবো না। আর আমার শ্বশুরবাড়িতেও সেম, সবাই কিন্তু শ্রাবণ মাসের সোমবারটা করে, তার জন্য ওদের বাড়িতেও নিরামিষ খায় সবাই। ওই বাড়ি থেকেই আমি শুরু করেছিলাম শ্রাবণ মাসের সোমবার করার নিয়মটা, মানে বিয়ের প্রথম বছর থেকেই, আগে আমি করতাম না। আর এখানে দেখো আমার প্রায় কিন্তু কাঁচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে জামা কাপড়, এবার বাকি শুধু আছে বিছনার কভার আর বালিশের কভার, কারণ এইগুলো আমি অন্য একটা বালতিতে ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, তার জন্য। আর গরম জলে বিছনার চাদর আর বালিশের কভারটা কাচলে খুব ভালো পরিষ্কার হয়। আর আমি চেষ্টা করি সপ্তাহে 2 থেকে 3 দিন করে কিন্তু বিছনার চাদর চেঞ্জ করার, আমার কিন্তু এটা অভ্যাস বলতে পারো। আমার একদম পরিষ্কার বিছনার চাদর থাকবে, একদম টান টান থাকবে বিছনার চাদর, আমার এইভাবেই খুব ভালো লাগে। আর বিছনার চাদর যে কুচকে যায় আমার একদম ভালো লাগে না, এই কারণে আমি চারপাশে গিট দিয়ে তার তলায় জাজিমের তলায় ঢুকিয়ে দিই, বিছনার চাদর একদম টান টান থাকবে, দেখতে বেশ ভালো লাগে, বিছনাটা সুন্দর করে গোছানো থাকবে, আমি কিন্তু এইভাবে গুছিয়েই রাখি। এখানে দেখো বাসনটা মাজা হয়ে গেলে কিন্তু আমার কাজ প্রায় শেষ। তারপরে একবারে স্নান করে পুজো দিয়ে তারপরে একবারে রান্নায় যাব। এখন আর রান্নাটা করলাম না, কারণ খেয়েছি পেটটা ভর্তিই আছে, পরে রান্না করলে কোনো অসুবিধা হবে না। আর আজকে এত জামা কাপড় কেচেছি, বৌদিদের বাড়ির দড়িতে মেলেছি, আমার বাড়ির দড়িতে মেলেছি, তাও মনে হয় জায়গা নেই। আরও একটা দড়ি যদি বাইরে হতো খুব ভালো হতো। আমার ঘরেই দুখানা দড়ি টানানো আছে। আর আমার বাড়িতে যদি আরও দুটো তিনটে দড়ি থাকতো তাহলে আমার খুব সুবিধা হতো। আর আজকে আমার খুব প্রবলেমের মধ্যে পড়তে হয়েছিল, কারণ এত জামা কাপড় কেচেছি, নিজের বাড়িতে মেলেছি, পাঁচিলে মেলেছি, তারপরেও জায়গা এত কম পড়েছে, বৌদিদের বাড়িতে গিয়ে জামা কাপড় মেলে আসতে হয়েছে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, বাসনও ধোয়া হয়ে গেছে। তোমাদের সঙ্গে দেখাবে স্নানের পর।
সমস্ত কাজবাজ হয়ে গেছে, আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে বাইরে মানে সকাল থেকে রোদ ছিল, এখন আবার বৃষ্টি পড়ছে। আর কি করা যাবে, বৃষ্টি হচ্ছে, এখন একটু ফ্রেশ হয়ে নি, স্নান তো হয়ে গেছে, একটু সিঁদুরটা পরে তারপর গোপুসোনাকে খেতে দেবো। তার মধ্যে আমার একটা পার্সেল এসে, তখন স্নান করতে ঢুকে গেছি, বৌদিকে বললাম পার্সেলটা একটু নিয়ে নাও, তো বৌদিদের বাড়িতে পার্সেলটা রয়েছে, গিয়ে নিয়ে আসবো, এনে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে সিঁদুরটা একটু পরে নিই।
সিঁদুর পরেই আমি গোপুসোনাকে নিয়ে চলে এসেছি কলপারে ওকে স্নান করানোর জন্য। আর আজ ভাবলাম ওকে কলপারে বসেই স্নান করাই। আর ও আজকে কিন্তু স্নান করতে করতে প্রচণ্ড খুশি হয়েছিল। আর এখানে দেখো গোপুসোনার জামা কাপড়ও ধুয়ে নিয়ে এসেছি আর বাসনটাও ধুয়ে নিয়ে এসেছি। তারপরে গোপুসোনাকে একটু পুজো করে নিচ্ছি। আর জানো তো আজকে অনেক ফুল হয়েছিল গাছে, তো বৌদি আমাকে অনেকটাই ফুল দিয়েছিল, আর ওই বাড়ির থেকেও ফুল পাঠিয়েছিল, তাই অনেক ফুল হয়েছিল। তার জন্য গোপুসোনাকে পুরো একদম ফুলের বাগানের মধ্যে বসিয়েছি। তো তোমাদের সঙ্গে পুজোটা দিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর বৌদিদের বাড়িতে পার্সেলটা গিয়ে আমি নিয়ে এসেছি। তো দেখাই কি এসছে আমার পার্সেলে। তো এইটার মধ্যে আছে একটা ভিডিও করার স্ট্যান্ড, একটা তারও দিয়েছে মনে হয় চার্জ দেওয়ার জন্য এই লাইটটা। আর স্ট্যান্ডটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এবার থেকে স্ট্যান্ডে লাগিয়ে অন্তত ভিডিওটা আমি করতে পারবো। আমার কাছে স্ট্যান্ড ছিল না ভিডিও করার তেমন, তাই এটা কীভাবে কী করতে হয় আমি এখনও তো অবধি লাগাইনি কখনো ফোনটা, তো দেখি কীভাবে কী করতে হয়, এটাকে খুলে দেখতে হবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর
এখন চলে এসেছি রান্নাঘরে দুপুরবেলা রান্না করার জন্য। আর আজ না সব কিছু পরিষ্কার করেছি, মশলার কৌটো যাবতীয় জিনিস, বাসনের র্যাক ট্যাক সব আমি একদম পরিষ্কার করে মেজে ধুয়ে আবার নতুন করে মশলাগুলো ঢেলে নিয়েছি কৌটোতে, তারপরে গুছিয়ে নিলাম। নিয়েই কিন্তু এখানে দেখো সবজিগুলো সব স্নানে যাওয়ার আগে আমি কেটে রেখেছিলাম, মাছ বের করে নুন হলুদ মাখিয়ে রেখে গেছিলাম, মশলা করে রেখে, মানে স্নানে যাওয়ার আগে এই কাজগুলো আমি করে রেখে গেছিলাম, কারণ স্নানের পরে না মাছে হাত দিতে আমার একদম ভালো লাগে না। তো এখানে দেখো কোনো কোনো দিন দিতে হয়, কি করবো বলো, তো স্নানের আগে তো আমি এগুলো করে রেখে গেছি, এই কারণে না মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখানে একটুখানি জল ছেড়ে দিয়েছে, কারণ স্নানের অনেকটাই আগে এগুলো করে রেখেছিলাম আমি, তার জন্য। তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি এখানে দেখো। আর এখানে আমি দেখো মাছের ডিমের বড়াগুলোও ভেজে নিয়েছি। আর বড়মশাই বলেছিল যে মাছের ডিমের বড়া করতে, আর ও খুব ভালোবাসে মাছের ডিমের বড়াটা খেতে। এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ডিমের বড়াটাও ভাজা হয়ে গেছে। আর এইখানটায় দেখো আমি পটল আলুর রসাও বসিয়ে দিয়েছি। এখানে একদম সিম্পল আদা জিরে বাটা দিয়ে পটল আলুর রসাটা বসিয়েছি। আর জানো তো দুপুরবেলা একার জন্য রান্না করতে একদমই ভালো লাগে না, কারণ দুপুরবেলা বড়মশাই বাড়িতে খায় না, ও তো বাইরেই খেয়ে নেয়, সেই কারণে একদম ভালো লাগে না। সকালবেলা রান্না করতে ভালো লাগে কারণ বড়মশাই খেয়ে যায় তার জন্য। আর দুপুরবেলা ও খায় না বলে আমার একার জন্য রান্না করতে ইচ্ছা করে না, তাই জন্য ভাবলাম দুপুরবেলা একবারে তরকারি করে নিই, সেটা আমার রাতেও হয়ে যাবে, তাহলে রাতে রান্না করার আর কোনো চাপ থাকবে না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার তরকারিও কিন্তু হয়ে গেছে। আর এখানে দেখো আমি খেতেও বসে পড়েছি। এখানে আছে মাছের ডিমের বড়া, এখানে আছে উচ্ছালু ভাজা, ভাত, পাঁপড় ভাজা, পটলের দোরমা, আর এখানে আছে পটল আলু মাছ দিয়ে রসা টাইপের করেছিলাম সেটা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপরে উঠেই গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি, সন্ধেবেলা একটা চকলেট দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু চলে এসেছি বাজারে সন্ধেবেলা বাজার করতে, কারণ একদমই বাজার নেই ঘরে, বাজারটা শেষ হয়ে গেছে। তো বড়মশাই অফিস থেকে এসে বললো চলো আগে বাজার করে নিয়ে আসি, তারপরে ঘরে এসে রেস্ট নেবো, নাহলে একবার যদি রেস্ট নিয়ে নিই আর আমার বাজারে যেতে একদমই ইচ্ছা করবে না। আর সারাদিন পর কাজ করে আসলে না শরীরটা প্রচণ্ড ছেড়ে দেয়, এই কারণে না এসে আরও কোনো কাজই করতে চায় না। বাজার করতে বললে বলে পরে করবো, কালকে করবো, কিন্তু এইভাবে তো আর হয় না। তার জন্য আগে বাজার করতে এসেছি, বাড়িতে গিয়ে যত ইচ্ছা রেস্ট নেওয়া যাবে। আর আমার বড়মশাই তো আমাকে সব সময় বলতে থাকে একটু বাজার ঘাট করাটা শিখে নাও মাম, আমি যখন ধরো করতে পারবো না তখন তোমাকে নিজের বাজারটা তো করে নিতে হবে। আমি বলছি যতদিন তুমি আছো আমার কোনো চিন্তার হেডেক নিয়ে আমার লাভ নেই, আমি জানি সবটা তুমি করতে পারবে। তো কথা বলতে বলতে বাজার করাও কমপ্লিট হয়ে গেছে, বাড়িতেও চলে এসেছি। আর এখানে এসে বড়মশাই বাজারটা গুছিয়ে দেবে, কারণ আমি হাতে আবার মেহেন্দি পরতে বসেছিলাম সেই টাইমটায়। তো এখানে দেখো বড়মশাই সব বাজারগুলো গুছিয়ে নিচ্ছে। আর শ্রাবণ মাসে কে কে মেহেন্দি পরো আর সবুজ চুড়ি পরো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর আমার বড়মশাই কিন্তু আমার জন্য সবুজ চুড়িও নিয়ে এসেছে আর মেহেন্দিও নিয়ে এসেছিলো। আর এখানে দেখো আমি দু হাতে একদম মেহেন্দি পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর পরের দিন সকালবেলা এখানে দেখো অফিস যাওয়ার আগে আমাকে বলছে আগে ঘুম থেকে ওঠো, তোমাকে চুড়িটা পরিয়ে দিয়েই আমি অফিস যাব। আর আগের দিন ও অফিস অনেক তাড়াতাড়ি চলে গেছিলো, 7:30 8টার মধ্যে। আমি ঘুম থেকে উঠেছি, ঢুলতে ঢুলতে আগে আমার হাতে চুড়ি পরিয়ে দিয়েছে, তাই আগের দিনের ক্লিপটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আজ তবে আসি, দেখা হবে কাল। টাটা সবাইকে।